আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জি গ্রুপের সমস্ত প্রিয় ছাত্র ভাই, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমরা ক্লাসে পড়েছিলাম তানবীর নুন সাকিনের দ্বিতীয় কায়দা ইকফা। তো ইকফা কখন হবে? তানবীর নুন সাকিনের দ্বিতীয় কায়দা ইকফা। ইকফা কখন হবে? তানবিন অথবা নুন সাকিনের পরে হরফে ইকফার পনেরোটি অক্ষর, এখানে যে পনেরোটি অক্ষর রয়েছে সুন্দরভাবে আপনারা মুখস্থ করে নেবেন। এই পনেরোটি অক্ষরের মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে তানবিন বা নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে এক আলি পরিমাণ গুন্না করে পড়তে হবে, একে ইকফা বলে। ইকফা কখন হবে বুঝতে পারলেন? তানবিন অথবা নুন সাকিনের পরে হরফে ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে কোনো একটি অক্ষর আসলে তানবিন নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হয়, একে ইকফা বলে। এখানে দেখেন নুন সাকিন এসেছে, নুন সাকিনের পরে হরফে ইকফার যে পনেরোটি অক্ষর, পনেরোটি অক্ষরের মধ্যে তা এসেছে, তাই নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে একালি পরিমাণ গুন্না করে পড়তে হবে, একে ইকফা বলে। পরের পড়াটি মিমের উপরে দুজাবার এসেছে, দুজাবারটি তানবিন। তানবিনের পরে হরফে ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে কাপ এসেছে, তাই তানবিনের আওয়াজকে নাকে তুলে একালি পরিমাণ গুন্না করে পড়তে হবে, একে ইকফা বলে। হ্যাঁ, গুন্না তো বুঝতে পারলাম, এই গুন্নাটা কাকে বলে? ইকফাটা বুঝতে পারলাম, গুন্না কাকে বলে? এই তানবিনের অথবা নুন সাকিনের আওয়াজটি নাকে তুলে কিছুক্ষণ ধরে থাকা, একালি পরিমাণ যেমন টান দিয়ে পড়েছিলাম ঠিক ওই রকম একালি পরিমাণ ধরে থাকবো, এই ধরে থাকাকে গুন্না বলে। যেমন আনতা, আন বলে যে একালি পরিমাণ ধরে থাকছে, এই ধরে থাকার নাম হলো গুন্না। আনতা মুনজিরু কিরমান, ইমান, ঠিক এমনভাবে একালি পরিমাণ গুন্না করবেন। কিরমান কাতিবিনা। চলেন আমরা সম্পূর্ণ পড়াগুলো পড়ি। এই পড়াগুলো সর্বপ্রথমে বানান করবেন। হামজা নুন জাবার আন, তা জাবার তা, আনতা, মিম নুন পেশ মুন, আনতা মুন, জাল জের জি, আনতা মুনজি, র পেশ রু, আনতা মুনজিরু। কাফ জের কি, র আলিফ জবর র, কি র, মিম দু জবর মান, কিরমান, কাফ আলিফ জবর কা, তা জের তি, কিরমান কাতি, বা ইয়াজের বি, নুন জবর না, কিরমান কাতিবিনা। কাফ নুন পেশ কুন, তা পেশ তু, কুনতু, তা পেশ তু, কুনতু তু, র আলিফ জবর র, বা দু জবর বান, কুনতু তুরাবান, ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, ইয়াতি, মিম দু জবর মান, ইয়াতিমান, ফা জবর ফা, ইয়াতিমান ফা, হামজা খাড়া জবর আ, ওয়াও খাড়া জবর ও, ইয়াতিমান ফা আ ও। ইয়াটি বাদ দিয়ে পড়বেন, ইয়ার উপরে যাওয়ার যে পেশ কিছুই নাই, ইয়াটি পড়তে হবে না। মিম নুন জবর মান, দাল জবর দা, মান দা, খ জবর খ, মান দা খ, লাম জবর লা, মান দা খলা, হা উল্টা পেশ হু, মান দা খলা হু, হামজা নুন পেশ উন, সা খাড়া জবর সা, উন সা, মিম নুন জের মিন, শিন ইয়া জবর সাই, মিন সাই, হামজা দুজের ইন, মিন সাই ইন, উন সা মিন সাই ইন। নুন আলিফ জবর না, র দু জবর রন, না রন, জাল আলিফ জবর জা, তা জবর তা, নারন জাতা, ফা জবর ফা, লাম নুন জবর লান, ফালান, তা জবর তা, ফালান তা, জিম ইয়া জের জিম জের জি, ফালান তাজি, দাল জবর দা, ফালান তাজিদা। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, ইয়া নুন পেশ ইউন, ফা জবর ফা, ইয়াউমা ইউনফা, খ পেশ খু, ইয়াউমা ইউনফাখু। মিম নুন জবর মান, ত জবর ত, মান ত, গইন খাড়া জবর গো, মান ত গো। আইন নুন জবর আন, দদ ইয়া জবর দই, আন দই, ফাজের ফি, আন দইফি। মিম নুন জবর মান, সা জবর সা, মান সা, কফ পেশ কু, মান সাকু, লাম তা জবর লাত, মান সাকুলাত। হামজা নুন জবর আন, জা লাম জবর জাল, আনজাল, নুন আলিফ জবর না, আনজালনা। ইয়া নুন জবর ইয়ান, জ পেশ জু, ইয়ানজু, র ওয়াও পেশ রু, ইয়ানজুরু, নুন জবর না, ইয়ানজুরুনা। সম্পূর্ণ পড়াটি বানান রিডিং পড়ে দিলাম, ইজরা করবেন, সম্পূর্ণ পড়াগুলো ইজরা করবেন। ইজরা, হামজার উপরে যাবার এসেছে, যাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। নুন সাকিনের পরে হরফে ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে তা এসেছে, তাই নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হয়, একে ইকফা বলে। তার উপরে যাবার এসেছে, যাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। মিমের উপরে পেশ এসেছে, পেশটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। নুন সাকিনের পরে হরফে ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে জাল এসেছে, তাই নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হয়, একে ইকফা বলে। জালের নিচে জের এসেছে, জেরটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। রর উপরে পেশ এসেছে, পেশটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। যেমন আন্তা মুনজিরু। পরের পড়াটি ইজরা, কাপের নিচে জের এসেছে, জেরটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। আলিফের ডান দিকে যাবার এসেছে, একে আলিফ মাদ্দা বলে, আলিফ মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়িতে হয়।
মিমের উপর দু জাবার এসেছে, দু জাবারটি তানবিন। তানবিনের পরে হরফে ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে কাপ এসেছে, তাই তানবিনের আওয়াজকে নাকে তুলে একালি পরিমাণ গুন্না করে পড়িতে হয়, একে ইকফা বলে। আলিফের ডান দিকে জাবার এসেছে, একে আলিমাদ্দা বলে। আলিমাদ্দা একালি পরিমাণ টান দিয়ে পড়িতে হয়। তার নিচে জের এসেছে, যেটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। ইয়া সাকিনের ডান দিকে জের এসেছে, একে ইয়া মাদ্দা বলে। ইয়া মাদ্দা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়িতে হয়। নুনের উপরে জাবার এসেছে, জাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়িতে হয়, টান দেওয়া নিষেধ। যেমন কিরমান কাতিবিনা। ঠিক এইভাবে সম্পূর্ণ পড়াগুলো ইজরা করে করে পড়বেন। প্রথমে বানান করবেন, তারপর রিডিং পড়বেন, তারপরে ইজরা করবেন। ইজরা করবার পরে যেমন বলে সম্পূর্ণ পড়াটি ফাইনাল রিডিং আরও একবার পড়বেন। ঠিক এইভাবে সম্পূর্ণ পড়াগুলো তৈরি করে নেবেন। সামনে ক্লাসে ক্লাস শিক্ষক আপনার থেকে শুনে নেবেন ইনশাল্লাহ, এবং আপনারা সাপোর্টে এই একটা একটা পড়া একটা করে ভয়েসে শুনিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।